আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আলুর চপ আমার মতো করে। এখানে সাত আটটা আলু সিদ্ধ করে একদম মসৃণ করে ম্যাশ করে নিয়েছি। আধা কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, তারপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স, ঝাল অনুযায়ী, এটা অনেক ঝাল। তারপরে দিয়ে দিব গরম মশলা, টালা জিরা গুঁড়া, চাট মশলা আর কেচাপ এক টেবিল চামচের মতো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিব হলো গ্রেট করা চিজ। আপনারা চাইলে চিজটা স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন, দিলে খুবই ভালো লাগে। আর মানে এটা যে যেটা খায় অভ্যাস, সেটা আমি অনেক দিন বানাই এভাবে, তো এভাবেই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তারপরে দিয়ে দিব হলো অল্প একটু পুদিনা পাতা, অল্প একটু ধনে পাতা। আপনারা শুধু পুদিনাও দিতে পারেন, ধনেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ওইটাকে চার ভাগ করেছি আর একটা ডিম আস্ত রেখে দিয়েছি। আর চাইলে আপনারা অর্ধেক ডিমও দিয়ে করতে পারেন বা কুচি করে ডিমের পুর ভিতরে দিয়েও করতে পারেন, এটা হইল যার যার ইচ্ছে। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এটাকে অনেক অনেক বেশ খানিকটা নিয়েছি, নিয়ে এটাকে চ্যাপটা করে নিয়েছি। এখন ভিতরে ডিমটা দিয়ে যে যার লম্বা করতে পারেন, গোল করতে পারেন। তবে আমি এটা করব হলো ইতালিয়ান আরেন আরাঞ্চিনি স্টাইলে। আরাঞ্চিনিটা এরকম করে বানায় ইটালিয়ানরা, তো আমি বানিয়েছি। যখন এটা খেতে দিয়েছি ছেলেদের, ও মাম্মা আরাঞ্চিনি বানাইছো, thank you thank you. যখন খেতে গেছে, ও এটা আলুর চপ, তুমি আমাদেরকে ধোকা দিলা, না বানাইলাম আর কি, তোমরা তো খেতে চাও না আলুর চপ, সেজন্য। তো খুবই সুন্দর করে একদম মসৃণ করে বানাইতে হবে, নাইলে কিন্তু কোটিংটা থাকবে না। যত মসৃণ হবে তত কিন্তু ভালো হবে। আমার এই যে বানানো হয়ে গিয়েছে। আমি দিয়ে দিলাম এক কাপ আধা কাপ ময়দা, সরি আধা কাপ ময়দা দিলাম। ঠিক ময়দার অর্ধেক কর্নফ্লাওয়ার দিবেন, কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়া দিতে পারেন, একই হবে। আবার চাইলে এটা ডিমেও কোট করতে পারেন, তবে আমি ডিমে কোট করলাম না, যে অনেক সময় দেখা যায় যে বাজার সময় তেল অনেক ফেনা উঠে যায়, তারপরে ভেঙে যায়, ফেটে যায়, এজন্য আমি এভাবেই করি। আমি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটা স্মুথ পেস্ট বানাইতে হবে, এটা যেন বেশি পাতলাও না হয়, বেশি ঘনও না হয়। মানে এই যে চামচটার মধ্যে লাগিয়েছি দেখতে পাচ্ছেন একটা আবরণ পড়েছে, ঠিক এইটাই এরকম হবে আর কি। এখন আমি এগুলোকে ভালো করে কোট করে নিব, কোট করে ব্রেড ক্রামে ই করব। আপনারা যখন পাউরুটি কিনেন অনেক সময় ঘরে কিন্তু পাউরুটি কিছু থেকে যায়, ওইটা যদি চপারে চপ করে একটু শুকিয়ে নেন ওভেনে অথবা কড়াইতে, তাইলে কিন্তু এই ধরনের মানে বড় বড় দানা একটা ব্রেড ক্রাম হয়ে যায়। আবার পাউরুটি দিয়েও করতে পারেন, টোস্ট বিস্কিট দিয়ে করতে পারেন, বাজারেও কিনতে পাওয়া যায়। আমার এটা ঘরে বানানো খুবই ইজি। আপনারা যদি দেখতে চান কিভাবে বানিয়েছি তাহলে অবশ্যই আমি এটা শেয়ার করব। আমার সব কটা বানানো হয়ে গেছে। মিনিমাম আধা ঘন্টা ডিপে রাখ সরি নর্মাল ফ্রিজে রাখতে হবে। আমি দুই ঘন্টা পরে বের করেছি, দিয়ে এখন আমি এটা ভেজে নিব। ভাজার সময় এই যে তেলটা নিয়েছি এই তেলটা হলো শুধু ফ্রাইংয়ের জন্য তেলটা, আর তেল একটু একটু করে এর উপরে দিয়ে দিতে হবে, ওপরের পাশটা দিয়ে দিতে হবে, যেহেতু আমি এটা ডুবো তেলে বাচ্ছি না সেজন্য। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এটা কিন্তু অনেক মুচমুচে হবে, খুবই সাবধানে করতে হবে, যেহেতু একটু অন্যরকম, এক পাশ মোটা এক পাশ চিকন। উল্টে পাল্টে ঘুরিয়ে এটাকে ভেজে নিলাম। নেওয়ার পরে এটা একটা যেটা বড় সেটা হলো আস্ত একটা ডিম ভিতরে দিয়েছি। দেখেন যে কি মুচমুচে হয়েছে। তো এক কেটে দেখিয়ে দিলাম যে দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।